প্রচন্ড শত্রু জেরবার, শত্রুতে আপনার আপনার ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছেন, আষ্টপৃষ্ঠে শত্রু আছে আপনার। আপনারা কি কোনো অষ্টমীর দিন কিন্তু শত্রু নাশ হয়। অষ্টমীর দিন বলেছি আমি ওই একটা থেকে দুটো আড়াইটের মধ্যে মন্দিরে গিয়ে অঞ্জলি দিতে, তার মধ্যেই কিন্তু আপনি তিনটে লেবু নেবেন, লেবুটার মধ্যে কিন্তু আটটা আটটা আটটা, তিনটে লেবুর মধ্যে আট তিনে চব্বিশটা লবঙ্গ বিঁধে দেবেন, তিন দুগুণে ছটা পেরেক নেবেন, ছোট পেরেক দেড় ইঞ্চি, লেবুর মধ্যে কিন্তু ক্রস ওয়াইজ বিঁধে দেবেন, দিয়ে কিন্তু ওটা হাতে দু হাতে নেবেন, বাঁ হাতে নেন, তিনটে লেবু বাঁ হাতে নেন, বাঁ হাতে নিলেই হবে, শত্রু নাশ হবে। নম কুরু কুরু কুরা স্বাহা, কুরু কুরু কুল্লায় স্বাহা, কুরু কুরু কুল্লায় স্বাহা, মম শত্রু নাশ হয়ে নাশ হয়ে স্বাহা, মম শত্রু নাশ হয়ে নাশ হয়ে স্বাহা। যদি শত্রুর নামটা লেখেন ওখানে বা বলেন মুখে, নম অমুক চ্যাটার্জি মম অমুক চ্যাটার্জি অমুক রায় অমুক মণ্ডল শত্রু নাশ হয় নাশ হয় স্বাহা, দিয়ে লেবুগুলো কোনো পশ্চিম দিকে ছুড়ে দেবেন। একদিন পড়ে রইল, পরের দিন ওই লেবুগুলো কোনো গঙ্গা বা নদীতে বিসর্জন দিয়ে দেবেন। ওই অষ্টমীর দিন কোনো সন্ধিক্ষণের সময়টা করুন, দেখবেন আপনার শত্রু নাশ হবেই হবেই হবেই।